ছাত্রছাত্রীদের পুঁথিগত শিক্ষা প্রদানের পাশাপাশি ব্যবসা সহ একাধিক বিষয়ে তাদের অভিজ্ঞতা বাড়াতে শিক্ষা দফতর প্রায়শই বিভিন্ন ভূমিকা পালন করে থাকে। তারই মধ্যে শিক্ষামূলক ভ্রমণ অন্যতম। রাজ্যের শিক্ষা দফতরের সমগ্র শিক্ষা অভিযানের অধীনে কৃষ্ণনগর বাণী মন্দির উচ্চ বিদ্যালয় ভোকেশনাল এডুকেশন প্রোগ্রামের আয়োজন করা হয়। এই প্রোগ্রামকে কেন্দ্র করে বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান পরিদর্শনে নিয়ে যাওয়া হয়। 2 দিন ব্যাপী তাদের এই শিল্প প্রতিষ্ঠান পরিদর্শন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই পরিদর্শনের মাধ্যমে ছাত্রছাত্রীরা ক্লাসরুমে অর্জিত জ্ঞানকে বাস্তব কর্মজীবনের সঙ্গে মেলাতে পারে এবং বিভিন্ন প্রযুক্তি ও উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে জানতে পারে। 7 এবং 8ই অগস্ট কৃষ্ণনগর বাণী মন্দির উচ্চ বিদ্যালয়ের ভোকেশনালের শিক্ষিকা পূর্ণশ্রী পালের পরিচালনায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কুমারঘাটের এক ব্যবসায়িক প্রতিষ্ঠান SATYAM পরিদর্শনে আসে এবং আগ্রহের সহিত এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে থাকা বিভিন্ন আসবাবপত্রের ব্যবহার, প্রয়োজনীয়তা ও ব্যবসায়িক চাহিদা সম্পর্কে অবগত হয়। তৎসঙ্গে SATYAM-এর কর্ণধার বিমান কুমার দে ছাত্রছাত্রীদের সঙ্গে ব্যবসা সম্পর্কিত বিভিন্ন বিষয়কে নিয়ে আলোচনা করেন এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন অনুসন্ধিৎসার পরিসমাপ্তি ঘটান। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের ক্যামেরায় ছাত্রছাত্রীরা ব্যবসার প্রতি তাদের আগ্রহ প্রকাশ করে।
ইন্ডাস্ট্রি ভিজিটে এসেছি কৃষ্ণনগর বিএম হাই স্কুল থেকে, গভর্নমেন্ট স্কুল।
আচ্ছা, তো আজকে মানে তোমাদের ইন্ডাস্ট্রি ভিজিটের পারপাসটা যে তোমাদের আজকে কি অনুভূতি সেটা জানতে চাইছি। কেমন লেগেছে এসে সেই জিনিসটা, কি কি শিখতে পেরেছো, কি জানতে পেরেছো সেই জিনিসটা জানতে চাইছি।
এগুলি কিভাবে বানানো হয়, কোথা থেকে আসে, আপনারা যে এই বিজনেসটা কীভাবে শুরু করেছেন, এটা।
তো ফিউচারে তোমার কি ইচ্ছে আছে যে কোন জিনিসটার উপর নিজেকে সংযত করা বা কোন জিনিসটার সাথে নিজেকে যুক্ত করা?
বিজনেস করার ইচ্ছা আছে।
ফ্যামিলি থেকে কি সাপোর্ট দিচ্ছে বিজনেসের জন্য, মাইন্ড করার জন্য বা সেই ক্ষেত্রে? আচ্ছা, কোন কোন ক্লাস আজকে তোমরা প্রেজেন্ট হয়েছো এখানে?
9, 10।
কি নাম তোমার?
মনীশ্রিতা পাল।
সপ্তরূপ পাল। আজকে এসেছি সব কিছু জানবো বলে, এখানে সব দেখবো, জানবো, শিখবো, পরবর্তীকালে যখন প্রয়োজন হয় এটা ব্যবহার করব।
আচ্ছা, আজকে কি কি জানতে পেরেছো এবং কি কি জিনিস তোমাদের ভালো লেগেছে?
সবই ভালো লেগেছে। আজকে জেনেছি বিজনেস কীভাবে ওয়ার্ক করে, বিজনেসের লস বা প্রফিট কীভাবে হয়, তারপর আরও অনেক কিছু।
আচ্ছা, তোমরা কোথা থেকে এসেছো এবং কোন কোন ক্লাস আজকে এখানে?
আমি ক্লাস 9-এ পড়ি। আমি কৃষ্ণনগর বিএম হাই স্কুল থেকে এসেছি।
কতজন স্টুডেন্ট রয়েছে আজকে তোমরা এখানে?
40।
আমরা কৃষ্ণনগর বিএম হাই স্কুল থেকে এসেছি এবং সত্যম ফার্নিচার্সে এসেছি। আমাদের উদ্দেশ্য হলো যে বিজনেস কীরকম করতে হবে বা কীরকম চাকরি না পেলেও এগোতে হবে, তার আইডিয়াটা নেওয়াটা খুবই জরুরি। বা অনেক কিছুই শিখতে পারলাম আমরা এখানে এসে। যিনি আমাদের বললেন অনেক ভালো লেগেছে ওনার কথাবার্তা, বিহেভিয়ার, উনি খুব সুন্দর করে সাজিয়েও রেখেছেন, দেখলাম অনেক ভালো লেগেছে।
আচ্ছা, কোন জিনিসটা সবচেয়ে শিক্ষণীয় বলে লেগেছে যে এই জিনিসটা আমাদের বিজনেসের ক্ষেত্রে জরুরি বলে তোমার মনে হচ্ছে? আজকের ভিজিট থেকে তুমি কোন জিনিসটাকে বেশি আয়ত্ত করতে পেরেছো? কোন জিনিসটাকে মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিতে মনে হয় বিজনেসের ক্ষেত্রে?
বিজনেসের ক্ষেত্রে ডিসকাউন্ট, আর যিনি বলেছেন তিনি আইডিয়াটি খুব ভালো লাগলো।
আচ্ছা
আর ওনার মতনই ডিসকাউন্ট দিয়ে দিয়ে যদি পারি, চাকরি না পেলেই বিজনেসটা করতে পারবো।
আচ্ছা, ফিউচারে তোমার কি ইচ্ছা আছে, কি করবে পড়াশোনা?
ফিউচার চাকরি তো গ্যারেন্টি নেই, না থাকলে বিজনেসটা করতে পারবো।
বিজনেস করবে না? আচ্ছা, তোমরা কতজন এসেছো এবং
আমরা 40 এসেছি।
কোন ক্লাস তোমার?
আমি 10-এ পড়ি, নাম মন্দিরা ভানু।
পরবর্তীতে শিক্ষিকা পুণ্যশ্রী পাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই পরিদর্শনে ওনার অভিজ্ঞতা সম্পর্কে জানান।
আজকে আবার একই উদ্দেশ্যে এখানে আসা যে ইন্ডাস্ট্রিয়াল ভিজিটে এসছি আমরা, প্র্যাকটিক্যালি স্টুডেন্টকে ভিজিট দেখাতে, যে প্র্যাকটিক্যালি দেখাতে যে রিটেল শপ কী করে রান করে, ঠিক আছে। তো একটা সাকসেসফুল বিজনেসম্যান বা বিজনেস ওমেন হতে গেলে কী করে কী কী পদক্ষেপ নিতে হবে, তারপর মানে শুরুয়াত কী করে করতে হবে, মানে শুরুটা কী করে হবে, যে যেমন স্যার বলেছিল যে কি মানে কোন কোন জায়গায় স্যার প্রথম দোকান শুরু করেছিল, তারপর স্যার মানে রেন্টের ব্যাপারে বললো, তারপর স্যার বললো যে প্রফিট অ্যান্ড লস এইসব ব্যাপারে বললো, তারপর স্যার এখানে তারপর মনোনিবেশ করলো যে এখানে এসে স্যার মানে শপটা ওপেন করবে। তো শুরুয়াত স্যার অল্প থেকে করেছে, এখন স্যার টাচউড কি স্যার অনেকটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী কুমারঘাটে। তো আমরা খুব লাকি যে এখানে আসার মানে এটা সুযোগ পেয়েছি। তো তার জন্য মানে আর আমাদের ভোকেশনাল এডুকেশন যদি না থাকতো তাহলে স্টুডেন্ট হোক বা আমি এখানে আসতে পারতাম না। ওই ভোকেশনাল এডুকেশন থাকার কারণেই আমরা এই জায়গাতে এসেছি। আর ভোকেশনাল এডুকেশন হলো সমগ্র শিক্ষার একটা প্রজেক্ট। এটাতে এই এডুকেশনের মানে এটা হলো মনিটর করে শিভিং লার্নিং প্রাইভেট কার্ড লিমিটেড। এখানের যে অনিমেষ স্যার আছে উনি আমার প্রথম এখানের প্রপোজাল দেওয়ার পরে মানে অ্যাকসেপ্ট করে, তারপর আমাদের HM sir Swadesh Debbarma sir, তারপর আমাদের স্কুলের এখন যে ইনচার্জে আছে প্রমেশ স্যার, তো স্যার ওরা হেল্প করায় আজকে এই জায়গাতে এসছি। আর সবাইকে নিয়ে ইনফ্যাক্ট আমাদের স্টুডেন্টরাও খুব ভালো যে ওরা মানে খুব এখানে এসে খুব হ্যাপি যে এখানে এসে অনেক কিছু জানতে পেরেছে, শুনেছে। ওরা মানে জানতো না যে এত লাক্সারিয়াস জিনিসও এখানে আছে। তো ইনফ্যাক্ট আমার অনেক স্টুডেন্ট আমাকে বলছে, ম্যাম আমি বাড়িতে গিয়ে বলবো বাবাকে যে এখানে এই এই জিনিস পাওয়া যাচ্ছে। তো ওই জিনিসটা ভালো লাগলো যে ওরা এটাও বুঝতে পেরেছে যে ওরা যদি 12-এর পরে চায়, আফটার 12 ওই স্কিলের উপর বেস করে ওরা ফিউচারে আর্ন করতে পারবে, না কি শুধু ওই যে মানে গদভাদ আমরা যেটা পড়ি সায়েন্স ম্যাথ, এটা দরকার, অবশ্যই দরকার, কিন্তু তার সাথে আমাদের স্কিলও দরকার, যেটা এখন স্টুডেন্টরা স্কিল পাচ্ছে, ওই স্কিল ডেভেলপমেন্টের উপর বেস করে ওরা ফিউচারে দাঁড়াতে পারবে। এটা এখানে এসে আরও ওরা ভালো করে বুঝতে পেরেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যারের এখানে যে স্যার ওনার আছে স্যার বিমান কুমার দে, ওনাকে thank you. আর আপনাদেরকেও thank you যে আমাদেরকে এত হেল্প করার জন্য, মানে পুরো আমাদেরকে স্টেপ বাই স্টেপ আমাদেরকে হেল্প করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
কতজন স্টুডেন্ট রয়েছে এবং কোন কোন ক্লাস রয়েছে আজকে আপনার কাছে?
ক্লাস 10 40 স্টুডেন্ট।
স্টুডেন্ট রয়েছে না? আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম পুণ্যশ্রী পাল, আমি ভোকেশনাল এডুকেশন এর আন্ডারে ভোকেশনাল টিচার, কৃষ্ণনগর BM high স্কুলের।
সবশেষে SATYAM-এর কর্ণধার বিমান কুমার দে এই শিক্ষামূলক ভ্রমণ নিয়ে ওনার মতামত ব্যক্ত করেন।
সবাইকে নমস্কার। আজকের যে এই কৃষ্ণনগর বিএম হাই স্কুলের স্টুডেন্টরা এডুকেশনাল যে ভিজিট, আমি প্রথমে স্কুলের সহকর্মী যারা আছেন, স্টাফ, ছাত্র সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটা আমার কাছে খুব ভালোই লেগেছে এই কারণে, যেহেতু আমি শিক্ষকতা জীবনে দীর্ঘদিন কাটিয়েছি, আজকে মনে হয়েছে যে আমি আগের জীবনেই ফিরে গেছি। তো আজ এই যে এডুকেশনাল ট্যুর, এটা স্টুডেন্টের জন্য খুবই উপযোগী, কারণ এখান থেকে এরা প্র্যাকটিক্যালি অনেক কিছু জানতে পারে। এবং আমি যতটুকু ওরা প্রশ্ন করেছে আমি তাদেরকে যথাসাধ্য উত্তর দিয়েছি। কারণ সবাই যে পড়াশোনা করার পর যে চাকরি পাবে এমন না, বিভিন্নজন বিভিন্ন পেশায় থাকবে, তার মধ্যে একটা বড় অংশ বিজনেসে থাকবে এবং তাদের এই শিক্ষা জীবনে তাদের এই যে প্র্যাকটিক্যাল যে ভিজিটটা, এটা তাদের অনেক উপকারে লাগবে, এটা আমি আশা রাখি। যাই হোক, আমি কতটুকু করতে পেরেছি এটা জানি না, ওনারা এটা আমাদের দিদিমণিরা বলতে পারবেন, স্টুডেন্টরা বলতে পারবেন। তো আজকে ওনাদের উপস্থিতিতে আমি সত্যি খুব আনন্দিত এবং গর্বিত বোধ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার। আমার পরিচয়, আমি বিমান কুমার দে, বর্তমানে আমি বিজনেসে আছি। আমাদের ট্রেডিং নেম SATYAM Kumarghat.
এই দিনের এই শিল্প প্রতিষ্ঠান পরিদর্শনে গিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল পরিমাণ উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, voice 18।